চলো।
আমাকে ওই চেয়ারটা দাও।
কাকে কি চেয়ার দেবে?
এই টেবিলটা সরিয়ে আনো।
কেন টেবিলে? নিচে বস না।
না, টেবিলে খাবো।
টেবিলে খাবি?
দাদানও খাবে, আমরাও খাবো।
হ্যাঁ, নাহলে বসতে পারে না, খুব অসুবিধা।
আমরা তিনজন মিলে কি ভ্যান্ডা বাজাবো নাকি খেয়ে খেয়ে?
হ্যাঁ। খাঁটি খাঁটি।
ওইগুলো
বালতি সরে চলে আসছে তলার দিকে, এইখানটায় করে দাও।
সব দিচ্ছি কেন ধরে?
আমি ভেবেছি এটা কি রে বাবা আমার।
টানো মা আর একটু।
দাঁড়া দাঁড়া।
ওদিকটায় দাদানটা বলছি, দাদান বসবে, দাদানটা বলছি।
আমলকি ফুলকি সব।
আমলকি ফুলমকি।
লাগবে আর কোনটা লাগবে?
আর লাগবে না।
আর কিছু লাগবে না?
ওই বোতল আছে, বোতল ভরে খেয়ে নে।
আমার বোতলের মধ্যে জল ভরো তো মা।
বোতলে একটা এখানে জল ভরা আছে।
এই তো বোতলে জল আছে একটা।
এই যে এটা আমি ভরে রেখেছিলাম কালকে।
ঠান্ডা?
হ্যাঁ, এগুলো সব বার করলাম তো।
ও মামা, যা যদি এসে যদি একটু নুন চিনি ফুনচিনি জল খাওয়া যেতে পারে। ও মামা, খেয়ে দিয়ে উঠে কিছুক্ষণ পর ফল টল খেয়ে একটু ঠান্ডা খাবে, ঠান্ডা হজম হবে, হজম। আমার মামা এখানে বসবে।
হ্যাঁ রে বাবা,
আমি ভিডিও করছি। আমাদের মঞ্চ হয়েছে, সবাই দেখো। আমি এই চেয়ারে বসবো না, আমি ওই চেয়ারে বসবো।
ও, এই চেয়ারে বসবি? দাঁড়া।
তুমি একটা ওইখান থেকে নিয়ে নাও, আর ঠাম্মি দাদান একই চেয়ারে, তুমি আর আমি একই চেয়ারে।
বাবা। পারি না।
ওই মা, তোমাকে বলিনি, ঠাম্মিকে বলেছি।
কি হলো?
বলছি যে মানে কলাটা পেকে গেছিল।
কি?
কলা, কলা।
কলা কোথায় পাবি?
আমাদের গাছের কলা।
গাছেই তো রয়েছে।
গাছের কলা গাছে, এটা হচ্ছে তোর ভাইয়ের বাড়ির কলা।
আমি ছোট থালায় খাবো।
বাবা। আরে ওকে মা বড় থালা দাও, এক থালা ভাত দেবে।
দাঁড়াও, বসতে তো দাও।
না খেলেই পেটাবে।
এখানে বসো তুমি, চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল আমি ভিডিও করছি। হ্যালো গাইস, দেখো আমার মা। ও মা, মা।